বোন। হ্যাঁ বৌদি, বলছি কি বোন, একটু মুড়ি মাখিয়ে নিয়ে আসো না, অনেকদিন খাই না মুড়ি মাখা। ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই নাও বৌদি মুড়ি। বলছিলাম কি বোন, মুড়ি মাখার সঙ্গে একটু চা খেতে ইচ্ছা করছে, একটু মুড়ি মাখার সঙ্গে চা খেলে না জমে যেত একদম। একটু চা করে নিয়ে এসো না, যাও না। ও শুধু খাটাচ্ছে আমাকে। ঠিক আছে বৌদি, আনছি। ঠিক আছে। দূর, সারাদিন ধরে আমাকে দিয়ে কাজ করাচ্ছে, আমি কাজ করতে করতে আবার পা হাত পা ব্যথা হয়ে গেল। কি যে করি, দাঁড়াও একটা আইডিয়া। এইবার মজা আসবে। সারাদিন আমারে খাটানো, এবার চা কেন, সারাদিন একটু জলও চাইবে না আমার কাছে। এই না বৌদি তোমার চা। হ্যাঁ বোন দাও। বোন চাটা তো আজকে খুব ভালো হয়েছে। সত্যি বৌদি ভালো হয়েছে? হ্যাঁ সত্যি। কিন্তু বৌদি কিছু বেশি লাগেনি তোমার চায়ে? নাও তুমি একটু খেয়ে দেখো তাহলে।
अभी मजा आएगा ना भिड़ो।
কেমন লাগে? ভালো তো? দেখো তোমার কাছে যখন ফোন ছিল না তখন আমি আইফোন চালাই, বুঝলে তো? যাও ভালো করে চা করে নিয়ে এসো, যাও তো। মা, ও মা।
এ কি মনা, তুই কান্না করছিস কেন?
আমার শাশুড়ি মা ও বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে।
কিন্তু কেন, কি হয়েছে?
জানি না কেন। তুমি যেমন বলেছিলে যে তোর শাশুড়ি মাকে আমার মতন দেখবি একদম, আমি তো আমার শাশুড়ি মাকে একদম তোমার মতো দেখেছি, তবুও কেন জানি না আমাকে তাড়িয়ে দিল। আমাকে যখনই বলতো রান্না করতে, আমি মুখের পরে বলেই দিতাম আমি পারবো না, যাও তো, তুমি যদি রান্না করতে পারো করে নাও, না হলে করতে হবে না, আমি অত শত রান্না করতে পারি না। তারপরে যখন বলতো ঘর মোছো ঘর ঝাড় দাও, তখন আমি একদম মুখের পরে বলে দিতাম আমি অত শত পারবো না, যদি করার হয় নিজে করে দাও, নাহলে অত করতে হবে না। এইটুকুই তো বলতাম, তাও কেন জানি না আমাকে তাড়িয়ে দিল। মা, ভাল লাগে না, আমি আর যাবোই না ওই বাড়ি।
এ কি বৌমা, তুমি সন্ধ্যাবেলা গাছে হাত দিয়েছো কেন? হ্যাঁ, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? তোমার মা বাবা তোমাকে কোনো কিছু শিখিয়ে পাঠায়নি?
কথায় কথায় শুধু আপনি আমার মা বাবা তুলে কথা বলেন, মা বাবা তোলা ছাড়া কি আপনার কোনো কথা নেই নাকি?
আমার মুখে মুখে তর্ক করা? দাঁড়াও তোমার দেখাচ্ছি, দাঁড়াও। এই তিতাস, এদিকে আয় তো একবার, এদিকে দেখে যা তো।
কথায় কথায় তো শুধু আপনি এই বলতে পারেন, শুধু মা বাবা তুলবেন আর তিতাস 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 এই করবেন সারাক্ষণ বসে বসে।
কি আমার মুখে মুখে ভ্যাংচানো? দাঁড়াও তিতাস, এদিকে আয় তো তিতাস।
কি হয়েছে কি? সন্ধ্যাবেলা তো ডাকাডাকি করছো কেন?
তোর বউ গাছে হাত দিয়েছে।
কি, তুমি গাছে হাত দিয়েছো?
কই না তো, আমি গাছে হাত দিইনি তো, আমি পাতা ছিঁড়েছি।
না, গাছে তো হাত দিইনি, ও তো পাতা ছিঁড়েছে বলছে।
সন্ধ্যাবেলা গাছে হাত দেওয়া বারণ।
কি সত্যি তুমি গাছে হাত দিয়েছো?
আরে না, আমি শুধু পাতা ছিঁড়েছি।
কই, ও তো কোনো গাছে হাত দেয়নি। তোমার যে কি হয়েছে, শুধু গন্ডগোল করা, বুঝলে তো, আর কোনো কাজ নেই খেয়ে। বয়স হচ্ছে আর ভীমরতি ধরছে। বন্ধ করো সব, চলো।
সারাক্ষণ খালি বৌমার পিছনে কাটি করা।
ও বৌমা, তুমি কি রেডি হয়েছো? আজকে কিন্তু সে কৌশিকী কালী পুজো, তাড়াতাড়ি ওই বাড়িতে যেতে হবে, তুমি রেডি হয় না তাড়াতাড়ি।
ঠিক আছে মা, তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি।
রেডি হয়ে গেছো বৌমা? চলো চলো তাহলে তাড়াতাড়ি চলো।
হ্যাঁ মা, আমি এই যে রেডি হয়ে গেছি, চলেন।
এ কি বৌমা, তুমি পায়ে আলতা পরোনি কেন? তাড়াতাড়ি এসো, চলো চলো, আমি তোমাকে আলতা পরিয়ে দিচ্ছি, এসো আমার সঙ্গে এসো মা।
ঠিক আছে মা, আপনি তাহলে পরিয়ে দেন।
বৌমা এখন যোগ্য হবে তো, সবার মাথায় ঘুমটা দিতে হয়, তুমিও মাথায় ঘুমটা দাও।
উপোস ভঙ্গ।